আমি বহুবার আপনাকেই বলতে চাই, আপনি আমার চোখে পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ। এই দুনিয়ায় যত কিছুই আসুক সামনে, আপনার বিকল্প কিছুতেই মন থামে না। শুধু আপনার নামেই শান্তি পাই আমি। ভালোবাসি বলা শুধু মুখের কথা নয়, এটা আমার অনুভবের এক নীরব প্রকাশ। যেখানে আপনি না থাকলে এই মনটা হয়ে পড়ে একেবারে শূন্য। যে মানুষটা সত্যিকারে ভালোবাসে সেই সবচেয়ে বেশি অবহেলা পায়। যে নির্দ্বিধায় পাশে দাঁড়ায় তার অস্তিত্বই সবচেয়ে কম মনে রাখা হয়। পৃথিবীর হিসাব বড়ই অদ্ভুত, যারা নিরলস ভালোবাসে তাদের হারিয়ে ফেলা যায় অনায়াসে। তারা সহজেই মিলে, সহজেই ভেঙে যায়। দিনের শেষে এই মানুষগুলো একা বসে ভাবে, আমি কি ভুল করেছি, কিন্তু কোনো উত্তর মেলে না। শুধু উপলব্ধি হয়, ভালো থাকতে, ভালোবাসতে আজকাল বড্ড কষ্ট হয়। যদি তুমি আমায় তাড়িয়ে দাও তবু ফিরে আসবো বেহার মতো। ভালোবাসা তো এমনই সব ভুলে টেনে নেয়। কিন্তু যদি তুমি সম্মানে আঘাত করো তবে নিজেকে আড়াল করে হারিয়ে যাব চিরদিনের মতো। কারণ ভালোবাসা মানে কেবল আকর্ষণ নয়, তা মনে শ্রদ্ধা, বিশ্বাস, আত্মসম্মানের ছোঁয়া। যেখানে সম্মান নেই সেখানে সত্যিকারের ভালোবাসা থাকে না, থাকে কেবল একতরফা কষ্ট আর একরাশ না বলা অভিযোগ। আমাকে তুমি একটু ভালোবাসবে? বেশি ভালোবাসা চাই না আমি, খুব বেশি নয়, শুধু এমনভাবে যাতে আমি হারিয়ে গেলে তুমি খুঁজে ফিরো শত মুখের ভিড়ে। আমাকে একটু ভালোবাসবে? রাগ হলেও যেন মনে মনে ভাবো, সে তো আমারই মানুষ। একটু অভিমান করে হলেও দিনের শেষে আমার কথাই ভাবো। আমাকে একটু তুমি ভালোবাসবে? আমি চাই না বেশি কিছু, শুধু তোমার কণ্ঠে আমার নাম, তোমার ভাবনায় আমার ঠাঁই, তোমার পাশে চাই আমার অস্তিত্ব। শুধু আমায় একটু তুমি ভালোবাসবে। তুমি কি জানো, ভদ্র হওয়া নিঃসন্দেহে ভালো, এতে মানুষের সম্মান বাড়ে, সম্পর্কের সৌন্দর্য অটুট থাকে। কিন্তু অতি ভদ্রতা প্রকাশ করলে মানুষ সহজে ভুল বুঝে নেয়, ভালো আচরণকে দুর্বলতা ভাবে আর সুযোগ নেয় প্রত্যেক মুহূর্তে। ভদ্রতা মানে নিজের মর্যাদা রাখা, কিন্তু অতি ভদ্রতা মানে নিজেকে ছোট করে ফেলা। তাই ভদ্র হন, কিন্তু সীমারেখাটা মনে রাখুন, যাতে সম্মান রক্ষার সাথে সাথে নিজেকে সুরক্ষিত রাখা যায়। জীবনে এমন সময় আসে যখন সামনে দাঁড়ায় বিশাল এক দেওয়াল, মনে হয় পার হওয়া অসম্ভব। তবু চেষ্টা না করে থেমে গেলে সে দেওয়াল চিরকাল ভয়ের প্রতীক হয়ে রয়ে যায়। হয়তো ঝুঁকি নিলে সাফল্য মিলবে না, কিন্তু চেষ্টা করলে অত্যন্ত আফসোস থাকবে না। কারণ লড়াইয়ের নাম মানে নিজেকে নতুনভাবে আবিষ্কার করা। সবাই ঝুঁকি নিতে পারে না, কারোর সাহস মাঝপথেই ভেঙে যায়। যদি আপনি সামনে দাঁড়িয়ে বলেন আমি পারবো, তাহলে প্রমাণ হয়ে যায় আপনি ভিড়ের মতো নন, আপনি আলাদা এক ধরনের মানুষ। মানুষ সহজেই প্রতিশ্রুতি দেয়, কিন্তু তা পূরণ করে না। যার জন্য অপেক্ষা করা হয় সে হয়তো নিশ্চিন্তে নিজের কাজে ব্যস্ত, আর যে অপেক্ষা করে তার প্রত্যেকটি মুহূর্ত নিঃসঙ্গতায় কাটে। অপেক্ষা মানে সময়ের কাঁটাকে আশার সাথে বেঁধে রাখা। যদি প্রতিদিন না মেলে তবে সে সময় আর আশা পরিণত হয় কষ্টে। তাই শিখে নিতে হয়, অন্যের জন্য অপেক্ষা নয়, নিজের জন্য বাঁচাই হলো সত্যিকারের মুক্তি। তুমি যদি আমার জীবনে আসতে তাহলে আর কিছুই চাইতাম না। তুমি হলে সব প্রাপ্তির সম্মান, তুমি থাকলে স্বপ্নগুলো সত্যি হতো, প্রত্যেকটা দিন হতো অর্থপূর্ণ, প্রত্যেকটা রাত হতো প্রশান্ত। তুমি এলে দুঃখ নিজেই পালাতো, ক্লান্ত হারিয়ে যেত তোমার হাসিতে। কিন্তু তুমি এলে না, চলে গেলে দূরের পথে, যেখানে আমার কোনো অস্তিত্ব নেই। আজও ভেবে পাই না কেন তোমাকে আঁকড়ে ধরা হলো না আমার। ভালোবাসার প্রতিটি নিঃশ্বাসে তুমি ছিলে আমার পূর্ণতা, তবুও হাতে ধরা দিলে না সেই পরিণতি। হয়তো এটাই নিয়তি, সব ভালোবাসা পূর্ণ হয় না, কিছু ভালোবাসা কেবল থেকে যায়।
অশেষ আকাঙ্ক্ষা হয়ে। আবার কিছু মানুষ থাকে যারা আপনাকে আপন ভেবে কাছে টানে, কিন্তু ভেতরে ভেতরে কেবল ব্যবহার করে। তাদের কাছে সম্পর্ক মানে কেবল সুবিধা, আর সে সুবিধা ফুরোলেই তারা রেখে যায় আঘাত। তাদের কাছাকাছি থাকা মানে নিজেকেই প্রতিনিয়ত ভাঙতে দেওয়া। তাই যতই কষ্ট হোক, নিজের ভালো রাখার জন্য দূরে সরে আসা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারণ আত্মসম্মান হারিয়ে পাওয়া ভালোবাসা কোনোদিন শান্তি আনে না। নিজেকে রক্ষা করা, নিজেকে সম্মান দেওয়া, এটাই সম্পর্কে সবচেয়ে বড় শিক্ষা। যদি তুমি সঠিক হও তবে নীরব থাকাই শ্রেষ্ঠ, কারণ সত্যকে প্রমাণ করার প্রয়োজন নেই, সে নিজেই সময়ের সাথে প্রকাশিত হয়। মিথ্যা সবসময় চেঁচিয়ে বলে, আমি সত্যি, আমি ছাড়া আর কেউ নয়। কিন্তু তার আওয়াজ যত উঁচু হোক, শেষমেশ ভেঙে যায় নিজের ওজনে। সত্য কখনো কোলাহল করে না, সে ধীরে ধীরে আলোয় আসে আর সকলের চোখে প্রমাণিত হয়। মানুষের জীবনে সংসার মানে শুধু একটা চুক্তি নয়, এটা এক ধরনের গভীর সঙ্গ, যেখানে ভালোবাসা শিকড়ের মতো গেঁথে থাকে। প্রকৃত সম্পর্ক তখন পূর্ণতা পায় যখন দুজন মানুষ একে অপরের ভেতরে এমনভাবে জড়িয়ে যায় যে বাইরের দুঃখ কষ্টগুলো তুচ্ছ হয়ে যায়। যত ঝড় আসুক, যতই কষ্ট আসুক, ভেতরে একটা দৃঢ় বিশ্বাস কাজ করবে, আমি একা নই, আমার আপনজন পাশেই আছে। এই বিশ্বাসই হলো আসল সাহস। এমন প্রেম থাকলে পৃথিবীর সবচেয়ে কঠিন সময়ও সহজ হয়ে যায়। দুঃখ তখন ভয় দেখাতে পারে না, কারণ পাশে থাকে সেই মানুষটা যে শুধু হাত ধরে না, বরং বেঁচে থাকার মানেটাও নতুন করে বুঝিয়ে দেয়। আবার কখনো কখনো মনে হয় বুকে পাহাড় চাপা পড়েছে, শ্বাস নিতে কষ্ট হয়, অথচ বাইরে সবাই ভাবে আমি ঠিক আছি, হাসতে পারি, কথা বলতে পারি, স্বাভাবিকভাবে চলতেও পারি। কেউ বোঝে না ভেতরে ভেতরে কেমন করে আমি শেষ হয়ে যাচ্ছি। ইচ্ছে করে কোথাও পালিয়ে যাই, কোনো অচেনা শহরের অলিতে কিংবা নির্জন বনে, যেখানে আমাকে কেউ খুঁজবে না, যেখানে আমি নিজের মতো করে ভেঙে পড়তে পারবো। চোখের জল লুকোতে হবে না কিংবা অশ্রু লুকিয়ে রাখতে হবে না, কিন্তু পালানো যায় না। বাস্তবের শেকলটা আমাদের মতো মানুষকে শক্ত করে বেঁধে রাখে। মায়ের অনিদ্রা চোখ, বাবার নিঃশ্বাসের ক্লান্তি, ভাই বোনের স্বপ্ন ভরা প্রত্যাশা, এসব টেনে আনে আবার মাটির কাছে। এইভাবেই তো আমরা টিকে থাকি, তাই না? চাই বা নাই চাই, সুখ আর দুঃখের ভাঁজে ভাঁজে নিজেকে খুঁজে নিই। কখন হঠাৎ মনে হয়, আমি কি সত্যি বেঁচে আছি, নাকি শুধু বেঁচে থাকার অভিনয় করছি? মানুষের জীবনে অদ্ভুত এক প্রতিযোগিতা লেগেই থাকে, কে কতটা সফল, কে কতটা নাম করছে, কে কাকে হারালো, এসবের ভিড়ে আমরা ভুলে যাই আসল উদ্দেশ্যটা কী ছিল। আসলে কাউকে হারানোর জন্য নয়, জীবনটা বাঁচার জন্যই। কাউকে দেখিয়ে দেওয়ার কোনো দায় নেই, কারণ আমরা পশু নই, আমরা হলাম মানুষ। আমাদের শক্তি কারোর চেয়ে বড় হওয়ার মধ্যে নয়, বরং নিজের ভেতরের শান্তি ধরে রাখার মধ্যে। কখনো কখনো থেমে গিয়ে ভাবতে হয়, এত দৌড়ের আসল ফল কী? দিনের শেষে তো হাতে থেকে যায় কিছু স্মৃতি, কিছু ভালোবাসা আর নিজের মনের শান্তি। তাহলে কেন সেই শান্তিটা অযথা প্রতিযোগিতায় নষ্ট করব? কাউকে হারানো নয়, জীবনকে সুন্দরভাবে উপভোগ করাই সবচেয়ে বড় জয়। আবার কখনো কখনো এমনও মনে হয়, শ্বাস নিতে গিয়ে দম আটকে আসে, আসলে বেঁচে আছি নাকি শুধু বেঁচে থাকার ভান করছি, বুঝতে পারি না কিছুই। ভীষণ ইচ্ছে করে সব ছেড়ে চলে যাই কোনো নির্জন বনের ভেতর, অথবা পাহাড়ের শীর্ষে দাঁড়াই, নিজের অব্যক্ত কষ্টগুলো আকাশে ছড়ে দিই। চাই সমুদ্রের গর্জনে ডুবে যাক আমার একাকিত্ব, চাই পাহাড়ের বাতাসে মিলিয়ে যাক আমার না বলা দীর্ঘশ্বাস। কিন্তু জীবন সবসময় দেয় না সেই সুযোগ। মধ্যবিত্তের হিসাব, দৈনন্দিন সীমাবদ্ধতা আর চারপাশের শৃঙ্খল আমাকে বেঁধে রাখে অবিরত।
দিন যায়, মাস যায়, বছর গড়িয়ে যায়, তবু মনে হয় আমি দাঁড়িয়ে আছি এক অপরিচিত অন্ধ গলির ভেতরে। আনন্দ এলো তা ক্ষণিকের অতিথি, তারপর দীর্ঘকালীন বিষণ্ণতা এসে সব কিছুকে আচ্ছন্ন করে ফেলে। জীবন কখনো কখনো এতটা ভারী হয়ে যায়, মনে হয় পুরো পৃথিবীটাকে আমি একাই বহন করছি।